পয়েন্টের সাথে ইমোশনালি কানেক্টেড এভরি এবং আজকে আমার খুব ভালো লাগছে যে আমি যখন আমার প্রথম সিরিয়ালের প্ল্যান করি টেলিভিশন সিরিয়াল ছিল ব্যাচেলার পয়েন্ট একটা সময় তো আমার লাইফের ফার্স্ট সিরিয়ালের সময় আমি যেই চরিত্রগুলো ভেবেছিলাম তার মধ্য অন্যতম একটা চরিত্র ছিল নেহাল যেই নেহাল ব্যাচেলার পয়েন্ট সিজন ওয়ান এবং সিজন টু দুইটা সিজনে আমাদের সাথে ছিল তারপর সামহাও নেহালকে আমরা হয়তো বা আমাদের সময় সুযোগ মতো পাইনি এবার সিজন ফাইভে এসে নেহাল আমাদের সাথে যুক্ত হয়েছে আমি তৌসিফ ভাইকে অ্যাজ এ নেহাল হিসাবে যুক্ত হওয়ার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা সবাই আমরা যারা কাজ করছি ব্যাচেলার পয়েন্টের সাথে বা দর্শক যারা আছেন আমি জানি সবাই নেহালকে প্রচুর মিস করতো কারণ আমি যখনই কিছু পোস্ট করতাম তখন সবাই ওইখানে নেহালের কথা লিখত যে নেহালকে মিস করছি এবং এই নেহালকে আমিও মিস করতাম সেজন্য মাঝের দুইটা সিজনে নেহাল না থাকার পরেও নেহালকে নিয়ে বিভিন্ন রকম সিকোয়েন্স হতো আমার কাবিলা কখনও নেহালকে মিস করতো কখনো হাবু ভাই মিস করতো সো আমি আসলে আমার কোনো চরিত্রকে মেরে ফেলতে চাই না আমি চাই আমার চরিত্রগুলো আমার মাঝে থাকুক আর একসাথে কাজ করতে গেলে অনেক ধরনের প্রবলেম হতে পারে অনেক ধরনের মনোমালিন্য হতে পারে আমার সাথে নিশ্চয়ই তসিব ভাইয়ের কখনো ঝগড়া হয় নাই সো তারপরেও কোনো প্রফেশনাল কারণে হয়তো আমাদের কাজ করা হয়ে ওঠেনি মাঝে বেশ কিছু সময় বাট সিজন ফাইভ দিয়ে আমাদের যাত্রা আবার শুরু হলো আমার কাছে মনে হয় যে সামনে আমরা একসাথে আর অনেক দূর যাব এবং ব্যাচেলার পয়েন্টের প্রত্যেকটা মেম্বার আমরা আসলে যারা ব্যাচেলার পয়েন্টে কাজ করি তারা আসলে ইমোশনালি কানেক্টেড এবং নেহালকে আমরা মানে কাম ব্যাক করানোর জন্য আমরা জাস্ট একটা সিকোয়েন্স শ্যুট করেছিলাম সো একটা সিকোয়েন্স শ্যুট করার পর ওই সিকোয়েন্সটা যখন আমরা এডিটিং টেবিলে দেখি গুজবাম হচ্ছিল মনে হচ্ছিল যে কীভাবে আসলো এটা আম মানে আমার স্পেশালি এডিটিং টেবিলে হঠাৎ করে নেহালকে দেখে আমি খুব ইমোশনাল হয়ে যাই সো আমার কাছে মনে হয় যে যারা নেহালকে মিস করেছে এতদিন দুইটা সিজন অলমোস্ট প্রায় চার বছর তারাও ইমোশনাল হয়ে যাবে নেহালের কামব্যাক দেখলে সো আমাদের নেক্সট চ্যাপ্টার চ্যাপ্টার ফোর চ্যাপ্টার ফোরে বঙ্গতে একসাথে আট পর্ব দেখতে পাবে দর্শক এবং চ্যাপ্টার ফোরে নেহাল ইন করছে আপনাদের সবার প্রিয় ব্যাচেলার পয়েন্টে সো সবাই ব্যাচেলার পয়েন্টের সাথে থাকবেন এবং নেহাল কিভাবে আসলো সেটা দেখতে হলে আসলে চ্যাপ্টার ফোর দেখতে হবে থ্যাংক ইউ সো মাচ আমি এবার বিদায় নিব এবং আমার টিমে যারা আছে সবাই হয়তো কিছু না কিছু বললে নেহালকে নিয়ে আমি আরেকটা জিনিস শেয়ার করতে চাই এটা হচ্ছে আমরা যখন সিজন ওয়ান টু শ্যুট করতাম তখন আমরা সবাই অনেক ছোট ছিলাম অনেক আনম্যারিড ছিল এবং আমরা শ্যুটিংয়ের সময় অনেক মজা করতাম অনেক ফান করে কাজ করতাম আমরা শ্যুটিংয়ের সময় অনেক বেশি খেতাম লাঞ্চে অথবা ডিনারে বিভিন্ন জায়গায় খেতে যেতাম এবং তখন আমরা সবাই খাওয়ার পর ফ্রেন্ডরা যেরকম টাকা ভাগাভাগি করে দেয় আমরা ওরকম নিজেরা ভাগাভাগি করে করে টাকা দিয়ে তারপর শ্যুটিংয়ের সময় লাঞ্চে বা ডিনারে অনেক সময় অনেক জায়গায় খেতে যেতাম সো ওইটা এখন হয়ে ওঠে না বিকজ অফ এখন সবাই বড় হয়ে গেছে সবাই বিল দিয়ে দিতে চায় সো এবার সিজন ফাইভে আমরা ট্রাই করবো ওইভাবে কয়েকদিন খেতে সবাই মিলে টাকা দিয়ে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ অনেক ধন্যবাদ কাজু